এই দেখো আমাদের গ্রামের বাড়ি। এই এখন আমাদের গ্রামের বাড়ি আগুন পোহানো হচ্ছে। এই যে এই যে আগুন পোহানো হচ্ছে। এই যে দিদি ভাই, এই যে মাসি, এই যে বড়দা, এই যে ম্যানেজার, আমার ম্যানেজার।
এই যে দাদা ভাই,
আর এর মজাই আলাদা, শীতকালের মজাই আলাদা সত্যি।
লাগে যাবে বাবা। ওখানে কিন্তু আগুন ওই সবাই ওই কাঠ নিয়ে এইখানে আগুনের কাছে যাওয়া যাবে না।
আমাদের টাউনে পাওয়া যায় না।
টাউনে ওই যে ছোট ছোট ইয়ে রাখে, ওর মধ্যে দুটো ইয়ে, আমাদের ওই রাস্তায় সবাই ওরা জ্বালিয়ে।
এই যে আগুন জ্বালানোর জন্য ইন্ধন জোগাড় করা হচ্ছে। দেখো ইন্ধন জোগাড় করার পার্টি কত। এই যে এই যে আগুন জ্বালাচ্ছে দেখো, এই যে এই যে ইন্ধন জোগাড় করছে।
কি মজা,
গ্রামের বাড়িতে ইন্ধন জোগাড় করা কোনো প্রবলেমই নয়, বাইরে তো কিনতে হয়, এখানে কেনার কোনো প্রশ্নই উঠছে না।
ও কত দূর থেকে কত, ও কি আরাম।
এই যে সব আগুন জ্বলতে হচ্ছে।
এখন আমি টুপিটাই খুলে ফেলি বাবা, হেভি তাপ হয়েছে।